ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এই আলাপটাই ইনভ্যালিড আলাপ, এটা একটা অবান্তর প্রশ্ন। ইসলামী ছাত্র শিবিরকে অতীতের ন্যূনতম 3টি কেন্দ্রীয় ও হল কমিটি এবং বর্তমানে সকল কমিটির প্রত্যেক সদস্যদের পরিচয় প্রকাশ করতে হবে, যাতে গুপ্ত রাজনীতির সুযোগ না থাকে। জুলাইয়ের যে অমীমাংসিত সত্যগুলো ছিল, সেই অমীমাংসিত ব্যাপারগুলো আমরা যখন এক বছর পরে এসেও আমাদের কোনো ধরনের ইনিশিয়েটিভ, কোনো ধরনের নেগোসিয়েশন নেওয়া হলো না আমাদের নানা জায়গা থেকে দাবির পরেও, ফলে ওই যে বিস্ফোরণটা, ওই ঘাটা, সেটা আরো বড় পচন ধরার প্রক্রিয়া শুরু হয়েছে গত 6 মাস ধরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আমরা ছাত্র রাজনীতি কেন্দ্রিক একটা আলোচনায় কিছুটা ক্যাম্পাস সরগরম বলা যায়, একই সাথে ডাকসু আসছে, নানা ধরনের ইকুয়েশন, নানা ধরনের আলোচনা চলছে। আজকে আমাদের এখানে আপনারা যাদেরকে হচ্ছে মঞ্চে দেখছেন, একই সাথে যাদের আসার কথা ছিল হয়তো আসবে সামনে ছাত্রদল বা বাকশাল, যাদের কথা বলি না কেন আমরা, এরা সবাই কিন্তু আওয়ামী লীগ আমলে গত 15 বছরের নিপীড়িত জনগোষ্ঠীর প্রতিনিধি। নানা মাত্রায় নানা ফরম্যাটে আমরা সবাই নিপীড়িত হয়েছি নানা আন্দোলন সংগ্রামে। ফলে নিপীড়িতদের একটা যে ঐক্য, সেই ঐক্য কিন্তু আমাদের ছিল। গত 16 বছরে যে ফ্যাসিবাদী শাসনের মধ্যে, ফ্যাসিবাদী শাসন কাঠামোর মধ্যে আমরা ছিলাম, সেই ফ্যাসিবাদী কাঠামোর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র যদি আমি বলি, তাদের প্রধানতম লক্ষ্য ছিল যত ধরনের অপোজিশন ছিল, ভিন্ন মতাদর্শের মানুষ ছিল, ভিন্ন মতাবলম্বী মানুষ ছিল, তাদেরকে যতভাবে পারা যায় বিভাজিত রাখা, যতভাবে পারা যায় কোণঠাসা রাখা। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের যে বিভাজিত শক্তি, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা করেছে, নানাভাবে নিপীড়িত হয়েছে, তারা একটা ঐক্য গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। জুলাই অভ্যুত্থানে আমাদের যে নিপীড়িতের ঐক্য ছিল, জুলাই অভ্যুত্থান কিন্তু একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ধরেন প্রত্যেকটা আন্দোলনের তো হচ্ছে আন্দোলন বা গণঅভ্যুত্থান এক ধরনের রাজনৈতিক লক্ষ্য থাকে, এক ধরনের অভিষ্ট থাকে। আমাদের জুলাই অভ্যুত্থানে কিন্তু ওই ধরনের ওইভাবে বলতে গেলে আমাদের কোনো রাজনৈতিক লক্ষ্য ছিল না। আমরা শুরু করেছি একটা কোটা সংস্কারের দাবিতে, সেই জায়গা থেকে জনগণের অবজেক্টিভ রিয়ালিটি ছিল, জনগণ দীর্ঘদিন ধরে নিষ্পেষিত হচ্ছিল, ফলে সেই জায়গা থেকে জনগণ মোমেন্টাম হয়েছে, মোমেন্টাম পেয়েছে এবং জনগণ হাসিনার বিরুদ্ধে এক দফায় পরিণত হয়েছে। এটা খুবই ন্যাচারালি হয়েছে, কোনো মাস্টার প্ল্যান কোনো কিছুর আমি ওই ধরনের ইসে বিশ্বাসী না। আমার কাছে মনে হয়েছে জনগণের দেয়াল পিঠে থেকে গিয়েছিল, জনগণ একটা সময় মনে করেছে যে okay, this is the time. সেই জায়গা থেকে ফলে জুলাই অভ্যুত্থানের পরে গত 5 আগস্ট যখন স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হলো, ফলে আমাদের তখন যারা জুলাইয়ের শক্তি ছিল, যে ঐক্যবদ্ধ শক্তি ছিল, তাদের একটা আশু কর্তব্য ছিল এই ঐক্যটাকে, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকে আমরা এখন একটা বাস্তবায়নের দিকে যাব। আমাদের যেহেতু লক্ষ্য ওইভাবে, রাজনৈতিক লক্ষ্য ওইভাবে ছিল না, ফলে আমাদের এখন কর্তব্য হচ্ছে দেশ বিনির্মাণ, ক্যাম্পাসের পরিবেশ কি হবে সেটা নিয়ে একটা ঐক্যমত্যের ভিত্তিতে একটা ফরম্যাট রেডি করা সেই জায়গায়। ফলে গত জুলাইয়ের 12 আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, যেই ব্যানারে আমরা একত্রিত হয়েছি, যে ব্যানারের আন্ডারে আমরা হচ্ছে জুলাই অভ্যুত্থানটা করেছি সকল মত পথের মানুষ মিলে, সেখানে একটা আমাদের মিটিং হয়। সেই মিটিংয়ে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কি হবে, আপনারা জানেন যে গত 2024 সালের 17 জুলাই একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্রলীগকে বিতাড়িত করা হয়েছে।
ফলে আফটার মুভমেন্ট, মানে আমি বলতেছি আফটার 5ই আগস্ট ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কি হবে? এখন ছাত্র রাজনীতি তো আশু কর্তব্য, ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এই আলাপটাই ইনভ্যালিড আলাপ, এটা একটা অবান্তর প্রশ্ন। যেই ছাত্রদের একটা ঐক্যের প্রতীক আকার আমাদের মধ্যে হাজির হয়েছে গত 16 বছরে, ছাত্রদের আন্ডারে এসে সকলে একটা ছায়াতলে সে আন্দোলনটা আমরা সফল করেছি। ফলে ছাত্র তো একজন কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, একজন শিক্ষকের সন্তান, একজন শিল্পপতির সন্তান। ফলে সকল শ্রেণী পেশার মানুষের যে ঐক্যের জায়গা, সেই ঐক্যের জায়গাটা হিসেবে ছাত্ররা সামনে এসেছিল। ফলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এটা একটা অবান্তর প্রশ্ন। ছাত্র রাজনীতি অতীব জরুরি জিনিস। কিন্তু আমাদের প্রশ্ন ছিল, যেহেতু গত 17 বছরের ছাত্রলীগ ক্যাম্পাসের ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি কাঠামো তৈরি করেছিল, যে ট্রমাটিক সিচুয়েশন আমাদের শিক্ষার্থীর মধ্যে তৈরি করেছে এবং যেই পরিস্থিতিতে 17 জুলাই একটা ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটা জায়গা তৈরি হয়েছে, ফলে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কি হবে সেই জায়গাটা নিয়ে তৈরি করা, কোন ফরম্যাটে হবে, কোন অঙ্গীকারের জায়গা থেকে হবে, সেই জায়গায় মূল আলাপ হওয়া উচিত ছিল। আগস্টের 12 তারিখে যে মিটিংয়ের কথা বললাম, সেখানে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আমাদের একটা প্রস্তাব ছিল, তাইলে এখন ছাত্র রাজনীতির বা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন কি হবে সেটা তো একক কৃতিত্ব বা একক সিদ্ধান্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিতে পারে না। এখানে নানা ধরনের স্টেক হোল্ডার ছিল, সকলের সম্মিলিত প্রচেষ্টায় সকল ছাত্র সংগঠন, সকল শিক্ষার্থীবৃন্দ, প্রশাসন সবাই মিলে কিভাবে একটা আশু ভবিষ্যৎ নির্ধারণ করা যায়, ছাত্র রাজনীতি কোন কোন ফরম্যাটে চলতে পারে, যাতে শিক্ষার্থীরা ছাত্র সংগঠনগুলো একটা কমিটমেন্টের জায়গায় যায় যে এতদিন যে অপরাজনীতি চলেছে, আমি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করবো কিন্তু ছাত্র রাজনীতি এই ফরম্যাটে চলবে, সেই দাবিটা আমাদের ছিল। কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই সময় যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এটা কর্ণপাত করেনি। এখন অভ্যুত্থান বা বিপ্লব বা যে কোনো যুদ্ধ বিগ্রহ আসলে তো অনেক অমীমাংসিত প্রশ্ন আমাদের মধ্যে রেখে যায়। তো জুলাইয়ের যেই অমীমাংসিত সত্যগুলো ছিল, সেই অমীমাংসিত ব্যাপারগুলো আমরা যখন এক বছর পরে এসেও আমাদের কোনো ধরনের ইনিশিয়েটিভ, কোনো ধরনের নেগোসিয়েশন নেওয়া হলো না আমাদের নানা জায়গা থেকে দাবির পরেও, ফলে ওই যেই বিস্ফোরণটা, ওই ঘাটা, সেটা আরো বড় পচন ধরার প্রক্রিয়া শুরু হয়েছে গত 6 মাস ধরে। এখন এসে আমরা নানা ধরনের জটিলতা দেখছি। এরপরে পাল্টা ন্যারেটিভ আকারে ছাত্র রাজনীতি কোন ফরম্যাটে চলবে সেই আলাপে না গিয়ে ছাত্র রাজনীতি হলে ছাত্র রাজনীতি চলতে পারবে না নিষিদ্ধের একটা আলাপ দিল। সেই আলাপের মাধ্যমে গুপ্ত রাজনীতি যারা করে তাদের এক ধরনের পথ খুলে গেল, তারা নানা ফরম্যাটে সেই রাজনীতি করা শুরু করলো। এবং এরপর আমরা দেখেছি বিভিন্ন ফরম্যাটে অন্যান্য সংগঠন নানা সামাজিক কার্যক্রমের মাধ্যমে তাদের ছাত্র রাজনীতি চালানো শুরু করেছে। ছাত্র ইউনিয়ন একসময় জগন্নাথ হলে কমিটি দিয়ে দিল, কোনো ধরনের আলাপের জায়গায় না গিয়ে, যেটা আমি বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সুযোগ ছিল তারা নেতৃত্বটা করা, গণ অধিকার পরিষদ কিংবা হচ্ছে ছাত্র অধিকার পরিষদ কিংবা হচ্ছে বাগছাস কিংবা ছাত্র শিবির, তারা নানাভাবে নানা ফিলান্থ্রপিক কাজের মাধ্যমে রাজনীতি শুরু করলো। কিন্তু ওই যে রাজনীতির ফরম্যাটটা কি হবে সে প্রশ্ন কিন্তু তখন পর্যন্ত আমাদের অমীমাংসিত। সর্বশেষ ছাত্রদল যখন কমিটি দিল সেই জায়গা থেকে এক ধরনের একটা জটিলতা ক্যাম্পাসের মধ্যে সৃষ্টি হয়েছে।
তো এমত অবস্থায় আমরা ছাত্র ফেডারেশন থেকে মনে করি যে রাজনীতি অতীব জরুরি জিনিস, হল অনুষদ ভিত্তিক সকল রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতির ফরম্যাট কি হবে সেই জায়গায় আমাদের এখানে যারা নানা স্টেক হোল্ডার আছে সেই স্টেক হোল্ডার থেকে আলোচনার মাধ্যমে একটা ফরম্যাট রেডি করে কমিটমেন্টের জায়গায় গিয়ে সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এই জায়গা থেকে আমরা ছাত্র ফেডারেশন বর্তমান ছাত্র রাজনৈতিক পরিস্থিতি কিংবা ক্যাম্পাস চার্টার হিসেবে আমরা একটা 9টা দফা তৈরি করেছি, 9টা প্রস্তাবনা তৈরি করেছি। এই মুহূর্তে আমি আপনাদের সামনে আমাদের 9টা প্রস্তাবনা এখানে উপস্থাপন করছি। প্রথম প্রস্তাবনা ছাত্র সংসদ ও নির্বাচনী কাঠামো নিয়ে। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ও বাধ্যতামূলক ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচন পরিচালনার জন্য একটি নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার অন্তর্ভুক্ত করতে হবে। কোনো অজুহাতেই ছাত্র সংসদ নির্বাচন স্থগিত বা বাতিল করা যাবে না এবং নির্বাচন আয়োজন করতে না পারা প্রশাসনের ব্যর্থতা হিসেবে গণ্য করা হবে। আমাদের দ্বিতীয় প্রস্তাবনা হিসেবে আমরা হাজির করছি ছাত্র রাজনীতির গঠনমূলক কাঠামো গড়ে তোলা। গণহত্যার সাথে যুক্ত ছাত্র সংগঠন ব্যতীত সকল ছাত্র সংগঠন রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে। সকল সংগঠনের সহাবস্থান এবং সমান সুযোগ নিশ্চিত করতে হবে। তৃতীয় প্রস্তাবনা, ক্যাম্পাসে সহিংসতা ও অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স। ক্যাম্পাসে সংঘটিত যে কোনো নির্যাতন ও ফৌজদারি অপরাধ দ্রুততম সময়ে বিচারের আওতায় আনতে হবে। অস্ত্র, চাঁদাবাজি, টর্চার সেল এবং মাদক ব্যবসা এসব অপরাধের সাথে যুক্তদের আজীবন বহিষ্কার করতে হবে এবং আইনগত ব্যবস্থা নিতে হবে। মাদকাসক্ত শিক্ষার্থীদের নিরাময়ের জন্য বিশ্ববিদ্যালয়ে রিহ্যাব চালু করতে হবে। আমাদের চতুর্থ প্রস্তাবনা, অনলাইন অপপ্রচার ও মানহানির বিরুদ্ধে ব্যবস্থা। আমরা এই আগে তো ছিলই, গত এক বছর বিশেষভাবে দেখেছি নানা ধরনের ট্যাগিং, নানা ধরনের ইনবক্সে মেসেজ দিয়ে শিক্ষার্থীদের যেই ভিন্ন মতের কাউকে পেলেই যে মোরাল ডাউন করে দেওয়া, যেভাবে তাকে হত্যাযোগ্য করে তোলা, সেই জায়গাটা আমরা প্রতিবাদ জানাই। সেই জায়গা থেকে আমাদের এই প্রস্তাবনা। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্য প্রচার করে কাউকে স্লাট শেমিং, বিমানবিকীকরণ, হত্যাযোগ্য করার মতো কর্মকাণ্ডে জড়িত থাকলে প্রশাসনিক ও রাষ্ট্রীয় শাস্তির আওতায় আনতে হবে। সোশ্যাল মিডিয়ায় সাইবার বুলিং বন্ধে প্রশাসনিক কঠোর পদক্ষেপ হিসেবে 1, 2, 3 বছর পর্যন্ত বহিষ্কার প্রথা চালু করতে হবে। প্রতি 3 মাস অন্তর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ডিজিটাল বা সোশ্যাল মিডিয়া লিটারেসি ও ফ্যাক্ট চেকিং কর্মশালা উদ্যোগ নিতে হবে। এবং একই সাথে আমরা দাবি জানাচ্ছি ভিকটিম শিক্ষার্থীদের কাউন্সিলিং এর ব্যবস্থা করতে হবে, কারণ কোনো ঘটনা যখন ঘটে ভিকটিম শিক্ষার্থীরাই বেশি ভালনারেবল জায়গায় থাকে। ফলে বিশ্ববিদ্যালয় থেকেই ভিকটিম শিক্ষার্থী যারা নানা ধরনের ট্যাগিং বা স্লাট শেমিং শিকার হবে, তাদের যাতে বিশ্ববিদ্যালয় থেকেই কাউন্সিলিং এর ব্যবস্থা করা হয়। আমাদের পঞ্চম প্রস্তাবনা, মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকার। সকল শিক্ষক ও শিক্ষার্থীর মত প্রকাশ ও চিন্তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো বৈচিত্র্যপূর্ণ ছাত্র সমাজ নিয়ে গঠিত, আমরা জানি। এখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতিগত পরিচয় ও মতাদর্শের ভিত্তিতে কোনো ধরনের সহিংসতা, বুলিং বা বৈষম্যমূলক আচরণের সুযোগ থাকতে পারে না। এই প্রশ্নে প্রশাসনকে হতে হবে নীতিগতভাবে স্পষ্ট ও সক্রিয়। শাহবাগ শাপলা ধাঁচের বিভাজন কিংবা ধর্মীয় অনুভূতিকে অপব্যবহার করে কারো নাগরিক অধিকারে হস্তক্ষেপ চলবে না। অতীতে যেমন ছাত্র শিবিরকে হোমোস্যাকার হিসাবে উপস্থাপন করে তাদের উপর নির্যাতন চালানো হতো, ভবিষ্যতে কাউকে যাতে এইভাবে টার্গেট করা যাতে না যায়, ভবিষ্যতে কারো যে কোনো সাধারণ শিক্ষার্থীকে ছাত্রলীগ ট্যাগিং দিয়েও কোনো ধরনের অন্যায়টা যাতে জেনারেল স্টুডেন্ট যেটা যায় প্রকৃতভাবে জেনারেল স্টুডেন্ট তাদের সাথে অন্যায়টা করা না হয়, সেই জায়গাটা প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আমাদের ষষ্ঠ প্রস্তাবনা, ছাত্র সংগঠনের স্বচ্ছতা ও জবাবদিহিতা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি যখনই বলছি মত প্রকাশের স্বাধীনতা, আমি যখনই বলছি ট্যাগিং দেওয়া যাবে না, তখন একই সাথে আমাদের রাজনৈতিক কার্যক্রম যারা চালাবে তাদের তো স্বচ্ছতা জায়গায় থাকতে হবে। তাহলে ট্যাগিং দেওয়ার জায়গাটা বরঞ্চ আরো সংকীর্ণ হয়ে আসবে, ট্যাগিং দেওয়ার জায়গাটা আরো অনেক বেশি কন্ট্রোল করা যাবে। এখন যদি ছাত্র সংগঠনগুলো যেইভাবে নানা ফরম্যাটে আমাদের এখানে চলে, তারা যদি নিজেদের পরিচয় গোপন করে রাজনীতি করতে থাকে, ফলে তখন ট্যাগ করার যেই ব্যাপারটা সেটা অনেক বেশি ইজি হয়ে যায় সবার জন্য। সো ষষ্ঠ প্রস্তাবনা হিসেবে আমরা বলছি ছাত্র সংগঠনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। প্রতিটি ছাত্র সংগঠনকে সংগঠনের কাঠামো, দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি ও কর্মকাণ্ডের বিবরণ প্রকাশ করতে হবে। বিশেষভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অতীতের ন্যূনতম 3টি কেন্দ্রীয় ও হল কমিটি এবং বর্তমানে সকল কমিটির প্রত্যেক সদস্যদের পরিচয় প্রকাশ করতে হবে, যাতে গুপ্ত রাজনীতির সুযোগ না থাকে। কেননা এক সংগঠনের প্রতিনিধি অন্য সংগঠনে ঢুকে গিয়ে যদি অপরাধ করে, সে অপরাধকে আমরা দাবি করতেছি মূল সংগঠনকে নিতে হবে। এখন শিক্ষার্থী যদি ধরেন আমার বাংলাদেশ ছাত্র ফেডারেশনে যদি কোনো একজন অন্য সংগঠনের প্রতিনিধি এসে আমার এখানে গুপ্ত অবস্থায় থাকে এবং সে যখন অপরাধ করে, আমি আইডেন্টিফাই কিভাবে করব? ফলে সেই জায়গা থেকে আমরা এখান থেকে দাবি জানাচ্ছি বা আমাদের প্রস্তাবনা হিসাবে উপস্থাপন করছি, সকল ছাত্র সংগঠনকে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং তাদের রাজনৈতিক যত কর্মকাণ্ড সেটা প্রকাশ্যে পরিচয় প্রকাশের মাধ্যমে মাথা উঁচু করে করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সন্ত্রাস বিরোধী সেল গঠন, গণঅভ্যুত্থানের চেতনায় ছাত্র প্রতিনিধিদের নিয়ে সন্ত্রাস বিরোধী সেল গঠন করতে হবে। প্রতিটি আবাসিক হলে এবং কেন্দ্রীয়ভাবে পৃথক কমিটি গঠন করে সন্ত্রাস বিরোধী সেলের কার্যক্রম চালাতে হবে। কেন্দ্রীয় সন্ত্রাস বিরোধী সেলে ন্যায়ানুগ, বলিষ্ঠ ও সর্বজন বিদিত মানবাধিকার কর্মীদের রাখার ব্যবস্থা করতে হবে। আমাদের অষ্টম প্রস্তাবনা, আবাসিক রাজনীতি ও নিরাপত্তা। সন্ত্রাসী ছাত্রলীগের দখলদারিত্বে হলে টর্চার সেল ও সহিংস রাজনীতির কারণে শিক্ষার্থীরা রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ছাত্রলীগ যাতে এতদিন পর্যন্ত ক্যাম্পাসে যে রাজনীতি করেছে সেটাকে ছাত্র রাজনীতি বলে না, সেটা একটা অপরাজনীতি, সেটা একটা দখলদারিত্বের রাজনীতি। ফলে ওইটা উদাহরণ হিসাবে রাখা যাবে না। হলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রশাসনের হাতে থাকতে হবে। হলের শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় প্রশাসন, আচ্ছা নিরাপত্তাহীনতার দায়, হলের শিক্ষার্থী যদি নিরাপত্তাহীনতা ফিল করেন, অনুভব করেন, তাহলে সেটার দায় সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে। এবং যদি হলে কোনো শিক্ষার্থীর ওপর আক্রমণ করা হয়, আমরা বলছি হল চলবে প্রশাসনের নিয়ন্ত্রণে, তাহলে সেই আক্রমণের দায় প্রশাসনকে নিতে হবে, নিরাপত্তা দেওয়ার দায় প্রশাসনকে নিতে হবে। এবং একই সাথে যেই সংগঠনের দ্বারা কোনো একজন শিক্ষার্থী আক্রমণের শিকার হবেন, সেই সংগঠনকে এই দায় নিতে হবে। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন হলভিত্তিক ছাত্র রাজনীতির পক্ষপাতী, তবে প্রয়োজনে অনুষদ ভিত্তিক ছাত্র রাজনীতিরও আমরা সমর্থন জানাই। কারণ আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রায় 56% নারী হলের বাইরে থাকে এবং 34% আমাদের যে ছেলে শিক্ষার্থী তারাও হলের বাইরে থাকে। ফলে তাদের রাজনৈতিক অধিকার, রাজনীতি আমাদের একটা সাংবিধানিক অধিকার, সেই জায়গা থেকে আমরা হলভিত্তিক অনুষদ ভিত্তিক রাজনীতিরও সমর্থন জানাই। 9 নম্বর প্রস্তাবনা, হামলাকারীদের বিচারের আওতায় আনা। জুলাই অভ্যুত্থানে হামলাকারীদের শনাক্ত করে বহিষ্কার করতে হবে।
জুলাইয়ের পূর্বে বিভিন্ন সময়ে যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদের শনাক্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে হবে। যে কোনো ঘটনার পর কিংবা যে কোনো মত প্রকাশে কাউকে নিষিদ্ধ গোষ্ঠী বা দলের হিসেবে চিহ্নিত করে অপদস্থ বা হয়রানি করা যাবে না এবং বরং আইনানুগ ব্যবস্থা নিতে হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। ছাত্র ফেডারেশনের আমাদের এই ৯টি প্রস্তাবনা, আমরা বিশ্বাস করি এই ৯টি প্রস্তাবনা যদি ক্যাম্পাসে সঠিকভাবে বাস্তবায়িত হয়, শিক্ষার্থী, প্রশাসন, ছাত্র সংগঠনগুলো সংলাপের মাধ্যমে ভবিষ্যৎ ছাত্র রাজনীতির কাঠামো কি হবে সেটা যদি নিশ্চিত করা যায়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সুষ্ঠু ছাত্র রাজনৈতিক পরিবেশ এবং সুষ্ঠু শিক্ষার পরিবেশ বিরাজ করবে বলেই আমরা প্রত্যাশা রাখি। সকলকে আন্তরিক ধন্যবাদ।